আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব honours প্রথম বর্ষের আপকামিং যে পরীক্ষা তার একটি সাবজেক্ট হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো এখানে টার্গেট এ প্লাস নিয়ে আমি হচ্ছে একটি সাজেশন তৈরি করেছি আপনাদের জন্য। এখানে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রায় হচ্ছে ষাটটি মতো রেখেছি। তো এখানে প্রায় প্রত্যেকটি প্রশ্ন হচ্ছে গুরুত্বপূর্ণ, অতি সংক্ষিপ্ত যেহেতু প্রশ্ন। তো আপনার এখানে প্রথম অংশে রেখেছি বাংলাদেশের সাংবিধানিক নাম কি এবং বাংলাদেশের ভাষার বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে, এরকম প্রত্যেক চ্যাপ্টার থেকে আমি গুরুত্বপূর্ণ অর্থাৎ আপনাদের জন্য আসতে পারে এমন ম্যাথ এমন প্রশ্নগুলো রেখেছি। তো আপনার আপনাদের সুবিধার্থে স্ক্রোল করে অথবা স্ক্রিনশট নিয়ে পড়বেন। তো এই অংশে হচ্ছে ষোলো, তারপর হচ্ছে প্রথম পেজে আমি হচ্ছে মোট সাতাশটি কোয়েশ্চেন আপনাদের জন্য রেখেছি। সবগুলো গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ যেগুলো ছিল সেগুলো আমি আপনাদের জন্য নোট করে নিয়েছি। তারপর পরবর্তী পেজে যদি আমি চলে যাই তাহলে আমাদের পরবর্তী পেজে রয়েছে এখানে আঠাশ থেকে শুরু, পাকিস্তানে কে প্রথম সাময়িক শাসন জারি করেন, দ্বি জাতি তত্ত্বের প্রবর্তককে প্রবর্তককে মৌলিক গণতন্ত্র আদেশ কে কখন জারি করেন, অর্থাৎ আগরতলা ষড়যন্ত্র থেকে শুরু করে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি আপনাদের জন্য রেখেছি। তারপর এখানে বলা হয়েছে উনিশশো একাত্তর সালের অস্থায়ী বা মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি কে ছিলেন। তো দ্বিতীয় পেজে হচ্ছে মোট আমি হচ্ছে চুয়ান্নটি প্রশ্ন চুয়ান্ন পর্যন্ত প্রশ্ন রেখেছি। তো আশা করছি মোট এই সম্পূর্ণ অংশ যদি আপনারা শেষ করেন তাহলে মোটামুটি সবগুলোই কমন পেয়ে যাবেন। শেষ অংশে রেখেছি আমি হচ্ছে এখানে এল এফ ও এর পূর্ণরূপ কি, পি ও ডি ও এর পূর্ণরূপ কি, ই বি ডি ও এর পূর্ণরূপ কি। আমি আপনাদের জন্য আলাদাভাবে কোনো অংশ কিন্তু হাইলাইট করে দিইনি অতি সংক্ষিপ্তর ক্ষেত্রে, কারণ সবগুলোই গুরুত্বপূর্ণ। তারপরে সংক্ষিপ্তর ক্ষেত্রে আমি দশটা প্রশ্ন রেখেছি। এখানে বলা হয়েছে বাংলা নামের উৎপত্তি সম্পর্কে কি জানো। দ্বিতীয় অংশে বলা হয়েছে অখণ্ড বাংলা গঠনের প্রচেষ্টা কেন ব্যর্থ হয়েছিল। তিন নম্বরে দ্বিজাতি তত্ত্বে সম্পর্কে আলোচনা করো। চার, মৌলিক গণতন্ত্র বলতে কি বোঝো। পাঁচ, সাময়িক শাসনের বৈশিষ্ট্য সমূহ সংক্ষেপে লিখ। এখানে ছয় নাম্বারটা স্কিপ করা হয়েছে, ছয় আমি পরে লিখে দিয়েছি। তারপর সাত, ছয় দফা আন্দোলনকে কেন বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়, আমাদের জাতীয় জীবনে ভাষা আন্দোলনের গুরুত্ব লিখ। আগরতলা মামলার ষড়যন্ত্র কারণ কী ছিল, বঙ্গবন্ধুর স্বদেশ প্রবর্তন সম্পর্কে টিকা লিখ। এবং দশ নম্বরে লিখেছে হচ্ছে মুক্তিযুদ্ধের যে কোনো দুটি সেক্টর সম্পর্কে লিখো। এখানে আমি আপনাদের সুবিধার্থে হচ্ছে এক, তিন, পাঁচ, সাত, আট, নয়, দশ হচ্ছে এক্সট্রা হাইলাইট করে দিয়েছি, এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তবে দশটি প্রশ্ন আপনারা মনোযোগ সহকারে পড়বেন, কারণ কোনো একটি বাদ দিলে আপনাদের ভালো একটি রেজাল্ট নিয়ে আসা কষ্ট হয়ে যাবে। তার পরবর্তী অংশে আমি রচনামূলকের জন্য দশটি প্রশ্ন রেখেছি। এখানে এই অংশে বলা হয়েছে বাংলাদেশের অর্থনীতির ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। দ্বিতীয় অংশ দ্বিতীয় লিখেছি বাংলাদেশের ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো। তিন নম্বরে রেখেছি ভারতীয় উপমহাদেশের সাম্প্রদায়িকতার উদ্ভব ও বিকাশ আলোচনা করো। চার নম্বরে উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট গঠনের পটভূমি লেখ, এর ফলাফল কি হয়েছিল। পাঁচ নম্বরে রেখেছি পূর্ব ও পশ্চিম পাকিস্তানের বৈষম্যমূলক নীতিসমূহ লিখ। ছয়, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের কারণ ও তাৎপর্য ব্যাখ্যা করো। সাত, উনিশশো সত্তর সালের নির্বাচনের ফলাফল ও গুরুত্ব আল বর্ণনা করো। আট, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা বর্ণনা করো। নয়, মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা বর্ণনা করো। এবং দশ রেখেছি যুদ্ধ বিশ্বস্ত বিধ্বস্ত দেশ পুনর্গঠনের বঙ্গবন্ধু সরকারের গৃহীত পদক্ষেপ বর্ণনা করো। এখানে আপনাদের জন্য হচ্ছে দুই, তিন, পাঁচ, ছয়, সাত, দশ নাম্বার ছিল গুরুত্বপূর্ণ। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন যে আমি আপনাদের জন্য শুধুমাত্র প্রায় হচ্ছে সত্তর আশিটির মতো হচ্ছে আপনাদের জন্য প্রশ্ন রেখেছি। এগুলো যদি প্রশ্ন শেষ করতে পারেন ইনশাল্লাহ আমরা আশা করছি ভালো একটি রেজাল্ট নিয়ে যেতে পারবেন। পাশাপাশি হচ্ছে আমরা টার্গেট রেখেছিলাম এ প্লাস। তো সকলকে ধন্যবাদ।